A9 বাংলার পর্দায় সরাসরি আমি আছি আলামিন আপনাদের সাথে। যে ছবি একেবারে দেখাচ্ছি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাকিমপুর বর্ডারে যে সমস্ত তো রোহিঙ্গা মুসলমান অর্থাৎ ভারতের খেয়ে ভারতেই থাকতো, সেই সমস্ত তো ছবি A9 বাংলার পর্দায় একের পর এক আমরা দেখাচ্ছি। সেই ছবি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, একের পর এক যে ছবি দেখাতে পাচ্ছে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু মুসলমান শুধু যাচ্ছে না, কিন্তু সেই সাথে যাচ্ছে হিন্দুরা। যে সমস্ত তো গডি মিডিয়ায় একেবারেই কিন্তু এই সমস্ত তো খবর দেখাচ্ছে না, যে সমস্ত তো হিন্দুরা যাচ্ছে বাংলাদেশে ভারত ছেড়ে, তারা কিন্তু এই বাংলায় থাকতো, এই বাংলায় তাদেরকে কিন্তু কাট করে দেওয়া হয়েছিল। একেবারে সেই ছবি A9 বাংলার পর্দায় একেবারে সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে। একেবারে 350 লোক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে সেই ছবি A9 বাংলার পর্দায় সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে। যে ছবি একেবারেই চোখ রেখেছে A9 Bangla. আমরা বিস্তারিত জেনে নেব যারা যাচ্ছে তাদের কাছ থেকে, রোহিঙ্গা মুসলমান আছে তাদের কাছ থেকে আমরা জেনে নেব যে কি জানাচ্ছে, আপনারা কিসের জন্য চলে যাচ্ছিলেন, সেই ছবি A9 বাংলার পর্দায়। আর তাদের মধ্যে কিন্তু কিছু কিছু মানুষ একেবারেই দেখতে পাচ্ছেন, যে সমস্ত তো মানুষ তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় একেবারেই কিন্তু মুখ খুলছে না। আবার কিছু মানুষ বলছে তারা তিনবারও ভোট দিয়েছে, তার বেশিও ভোট দিয়েছে। সেই ছবি A9 বাংলার পর্দায় একেবারেই দেখতে পাচ্ছেন যে লোটা কম্বল নিয়েই এসআইআর শুরু হবার আগেই সেই ছবি A9 বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। এসআইআর শুরু হবার আগেই তারা কিন্তু চলে যাচ্ছে, সেই ছবি A9 বাংলার পর্দায় আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা বলবেন যে A9 Bangla আপনি তো দেখান না কোনো রোহিঙ্গার ছবি, সেই সমস্ত তো রোহিঙ্গার ছবি যারা বাংলাদেশ থেকে উঠে।
ইনি বোবা হয়ে গেছে, কথা বলতে পারেন না,
বোবাই যাবো তো, তার কারণ এ তো আর বিরক্ত করে পারতেছি না।
পারছেন না?
না।
আচ্ছা, আপনি এখানে অবৈধভাবে থাকতেন তো?
হ্যাঁ, অবৈধ থাকতাম।
বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
কয়রার থানা।
এখানে কোথায় থাকতেন?
এখানে সিনাফার থাকতাম।
এখানে কি করতেন?
ময়লার কাজ করতাম।
আচ্ছা, এখানে আপনি আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বানিয়েছিলেন?
ওসব কোনো কার্ড নেই আমার। না।
ভোট দিয়েছিলেন কতবার?
না।
ভোট দেননি?
না।
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা পেতেন?
না।
চলে যাচ্ছেন কেন?
এসআইআর বাড়িতে।
কেন ভয় লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, আবার যেখানে থাকতেন সেখানে তালা মেরে এসছেন, এখানে ফিরবেন তো আবার?
কোন জায়গায়?
যেখানে থাকতেন কলকাতায় চিনার পার্কে, সেখানে তো আবার ফিরবেন?
না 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 না।
আর ফিরবেন না?
না।
ভয় পাচ্ছেন কিসের? কিসের ভয় পাচ্ছেন?
আল্লাহর ভয় পাতি।
আপনার নাম কি? আপনার নাম কি?
নাম কি বলেন?
নাম কি?
লাগাতে হবে না?
বলছি আপনার
ভাই, অন্য অন্য লোকের কাছে জিজ্ঞেস করো ভাইয়া।
আরে বলেন না, বলেন বলেন বলেন। আরে এতক্ষণ তো বললেন, আপনি যেটা খারাপ সেটাই বলে দিলেন আগে, আর এখন বলছেন।
আপনার বাংলাদেশের, আচ্ছা, আপনার বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশ বাগড়ার জেলা,
আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এই যা কলকাতায় থাকতাম,
আর চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে, এসআই চালু হয়েছে।
কিসের ভয় এত?
আমরা বাংলাদেশি,
আচ্ছা, তা এখানে আপনারা তো গরিব মানুষ, তা আপনারা কি খাদ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য অন্য সরকারি সুযোগ সুবিধা পেতেন?
না, আমাদের কিছুই নেই। আমি 15 দিন হয়েছে আইছি, আবার চলে যাইতে
আচ্ছা, এখানে কি আপনি ভোট দিয়েছিলেন কোনো দিন?
নেই, আমি কোনো ভোট টোট দিই নাই ভাই,
আপনার এখানে কি এখানকার কোনো বৈধ ডকুমেন্টস আছে?
কোনো ডকুমেন্টস নেই আমার এই জায়গার।
আচ্ছা, এখানে এসেছিলেন কিভাবে?
আমার বাংলা পালাইয়ে আইছি।
দালাল ধরে?
না,
তা কিভাবে এসেছিলেন?
ও লোক আইতে আছে, লোকের পিস পিস ধরে চলে আইছি।
কত টাকা খরচা হয়েছিল আসতে?
আসতে কত 5,000 টাকা খরচ হয়েছে আমার।
মানে দালাল নিয়েছিল, তাই তো?
না না, আমার আসতে,
আপনি কোথায় থাকতেন, কোথায়?
আমি বাগড়ার জেলা বাড়ি,
আচ্ছা, আপনার voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই কিছু নেই?
কিছুই নেই আমার।
আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।
হ্যাঁ, বাংলাদেশে বাড়ি সব, সব বাংলাদেশে।
সাহেবের সাথে। হ্যাঁ।
আপনাদের বাংলাদেশের কোথায় বাড়ি?
আমাদের বাংলাদেশে সাতক্ষীরায় থানা,
আচ্ছা, বা এখানে কোথায় থাকতেন?
ডানকুনিতে।
কেন চলে যাচ্ছেন?
এই এইসবগুলো ইসাই চালু হয়ে সব সেই একটা ভয়তে পালাতে, কী বলবো, রাখ আমাদের ভয় লাগছে।
কিসের ভয় লাগছে এত?
সারা লোক আমাকে ভয় দেখাইতে, আর কী বলবো বলো, বাচ্চা কাচ্চা আছে।
আচ্ছা, এখানে কি কাজ করতেন?
ও আমি কোনো কাজ করতাম না, আমার স্বামী ওই মাটি ফাটি কাটতো, ওই মিস জোগাড়িতে যেত।
আচ্ছা, আপনারা তো গরিব মানুষ, আপনারা খাদ্যসাথীর চাল পেতেন?
না, কিচ্ছু আমাদের দিত না, আমরা বাইরের লোক বলে আমাকে কোনো কাটই নেই, কিচ্ছু করি না, আমাদের কিচ্ছু নেই।
আচ্ছা, আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড? আচ্ছা, এখানে কিভাবে এসেছিলেন?
এমনি চলে এলাম।
মানে দালাল ধরে কিভাবে আসলেন?
না, এমনি ও চলে এলাম সেই ইয়ে করতে করতে।
আচ্ছা, কত টাকা খরচ হয়েছিল আসতে?
হ্যাঁ, ওই 1000 টাকা নিল ওই যাতে।
আচ্ছা, তা আপনাদের কি আধার কার্ড আছে?
কিচ্ছু নেই।
ভোট দিয়েছিলেন?
না, থাকলে তো হয়তো এসবগুলো থাকতে পারতাম কি না পারতাম বোঝাই তো, তার নেই তো কিচ্ছু।
আচ্ছা, চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছি, এই সবাই ভয় দেখাইতে, সেই ভয়তে চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চা আছে সব করছি।
আপনার নাম কি?
আমার নাম আলা বেগম।
কোথা থেকে এসেছেন আপনি?
সাতক্ষীরা থেকে এসে আসিনি, ওখানে আমার বাড়ি, এসেছিলাম।
কোথায় ছিলেন এখানে?
এখানে নিউ টাউনে থাকতাম।
আচ্ছা, কি করতেন এখানে নিউ টাউনে?
এই সুইপারের কাজ করতাম বিল্ডিংয়ে।
আচ্ছা, আপনারা তো গরিব মানুষ, সুইপারের কাজ করতেন বলছেন, তাহলে কি এখানে আপনারা খাদ্যসাথী পেতেন?
হ্যাঁ, গরিব বলেই এসেছি। না না, ওই সব কিছু পেতাম না।
লক্ষ্মীর ভান্ডার পেতো আপনাদের বাড়ির লোকজন?
না,
আচ্ছা, আপনাদের ব্যাংকের পাসবই, ভোটার কার্ড,
ওই সব কিছু নেই, কারণ যত আমরা বিদেশি লোক তাই ওই সব কিছু করিনি এখানে এসে।
ভোট দিয়েছিলেন?
না,
কেন চলে যাচ্ছেন?
এখন আমাদের তো রাখছে না এদেশে,
কিসের ভয় রাখছে না?
কাগজ নেই। এসআইআরে তো কাগজ লাগবে, নথিপত্র, সেগুলো তো আমাদের কাছে নেই, তাই যেতে হচ্ছে।
কিভাবে এসেছিলেন এখানে?
এখানে ওই প্রায় 10-15 বছর আগে আমার মা বাবারা সব এখানে কোনো দালাল ধরে আসেনি, তারা আমাদের মনে করুন সে সময় বুড়ে গেছিলো বলে, মানে সব ঘর বাড়ি ডুবে গেছিলো, তাদের মতো চলে এসেছিলো। আমরা তো তখন ছোটো ছিলাম, তো তাদের মতো তারা হাঁটতে হাঁটতে এদেশে চলে এসেছিলো।
এখানে ভোটার কার্ড, আধার কার্ড কিছু তৈরি হয়েছে?
না, এখানে আমাদের কিছু নেই।
আপনার নাম কি?
সেলিম সর্দার।